তারপরে কারেন্টের দোকান ছিল একটা, ইলেকট্রিকের দোকান ছিল যে শর্মা, গিফটের দোকান ছিল একটা।
গিফটের দোকান ছিল। গিফটের দোকান ছিল। বাপ্পা, বাপ্পা ছিল।
এরকম আগুন তো ভয়াবহ আগুন
জয়দা। জয়দা।
মানে বিশাল একটা হ্যাঁ।
দাঁড়াও, দাঁড়াও। জয়দা, জয়দা।
আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল বড় একটা দুর্ঘটনা বারোবিশার বুকে। অনেকদিন পর এরকম বিধ্বংসী আগুন, যে আগুনে মানে প্রায় 8-9টা দোকান পুড়ে ছাই। বিশাল ফার্নিচারের যে কতগুলো দোকান ছিল দুটো, সেখানে কোটি কোটি টাকার মাল ছিল, আসবাবপত্র ছিল, আবার তার সঙ্গে ইলেকট্রিকের দোকান সহ চালের গোডাউন, গিফটের দোকান, প্রায় 8-9টা দোকান একদম পুরোপুরি ছাই হয়ে গেছে। এক দমকল কেন্দ্রের একটা ইঞ্জিন এসে পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে এনেছে, কিন্তু ততক্ষণে মোটামুটি কোনো মাল আর অবশিষ্ট নেই। আরও দমকলের গাড়ি আসছে। আমরা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেছি। মানে আমরা কি বলবো, এটা তো বলার ভাষা নেই যে বারোবিশায়, কুমারগ্রাম ব্লকের বারোবিশায় বহুদিন পর এরকম বিধ্বংসী আগুন লেগেছিল। এর আগেও মানে কিছুদিন, মোটামুটি 10-12 মাস আগে আরেকটা আগুন লেগে উল্টো দিকের দোকানগুলোতে এরকম করে আগুন লেগে দু তিনটে দোকান পুড়ে ছাই হয়ে গিয়েছিল। যাই হোক, পরিস্থিতি এখন অনেকটাই নিয়ন্ত্রণে, কিন্তু মোটামুটি আরও ঘন্টা দুয়েক লাগবে টোটালটা কন্ট্রোল করতে।